তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আজকে কালকে তো আমাদের গেল 25শে ডিসেম্বরে পিকনিক, তো আজকে চলে এসছে আমাদের পিঠাপুলি নিয়ে। তো আমার নতুন নতুন বিয়ে হয়েছে, তো এই জন্য নতুন বিয়ের পর অনেক নিয়ম থাকে, তো এই জন্য পিঠাপুলি করা হচ্ছে।
কুটুমদের খাওয়াতে হয় মায়ের।
তো আমি অত নিয়ম জানি না, মা কি নিয়ম?
আমাদের মেয়ের বিয়ে হলে প্রথম বছর কুটুম বাড়ি, মেয়ের শ্বশুরবাড়ি সবাইকে খাওয়াতে হয়, আত্মীয় স্বজনকে ডেকে নিয়ে পিঠে পুলি খাওয়াতে হয় বাড়িতে। কিন্তু ওর শাশুড়ির অপারেশন হয়েছে, আমাদের খাড়াই সিঁড়ি উঠতে পারবে না দোতলা আমার, সেই জন্য শাশুড়ি যেতে পারবে না বলে ওদের বাড়িতে এসেই করে খাওয়াচ্ছি সবাইকে।
তো কালকে কি কি পিঠা হচ্ছে?
কালকে দুধ চিতই হবে, পাটিসাপটা হবে।
বাহ দারুণ। তো এখন হচ্ছে দুধ চিতইয়ের ব্যাটার তৈরি হচ্ছে, চালের গুঁড়ো মাখা হচ্ছে, এরপর এখানে দুধ চিতই ভাজা হবে। মায়ের পায়ে খুব ব্যথা, তাই জন্য দাঁড়িয়ে তো করতে পারবে না বলে এখানে ছোট গ্যাস লাগিয়ে দেওয়া হয়েছে, এই গ্যাসেই করা হবে। এরপর এইটা হয়ে গেলে, দুধ চিতই হয়ে গেলে তারপর আমরা করব পাটিসাপটা তৈরি। তারপর আস্তে আস্তে একটা একটা করে দেখাচ্ছি তোমাদের কেমন কি হচ্ছে। এই যে আমাদের চিতই পিঠা আস্তে আস্তে হচ্ছে, রেডি হয়ে গেছে, আরও হচ্ছে ওখানে। এই যে এরপর আমরা আঙ্কেলের কাছে নিয়ে যাব টেস্ট করাতে, তারপর জানাচ্ছি কেমন হয়েছে।
আমাদের চিতই পিঠা রেডি হয়ে গেছে।
গরম গরম দিয়েছি আমাদের টেস্টের লোককে, খাচ্ছে।
বারবার যে আলোচনাটা কিন্তু ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে রাজনীতিতে তিন দলের সমষ্টি বিষমকোণ নয়।
কেমন হয়েছে আঙ্কেল? ভালো হয়েছে?
অর্থাৎ রাজনীতিতে একই দলের মধ্যে আমাদের ভারতবর্ষের যে একটা বিপুল সংসদীয় গণতন্ত্রের পরিধি 100 কোটি ভোটার, এই জায়গায় একটা রাজনৈতিক দলের মধ্যে পশ্চিমবঙ্গের যে বিজেপি।
নরম হয়েছে? এখন খেতে ব্যস্ত আমাদের টেস্টের লোক।